আমাকে 24 মডেলটা কেন দিলেন, রিটার্ন দিয়েছি, কাজটা ভালো করেন নাই, 25-এর মডেলটা দেখে নিয়েছি আমি, আমার ডেলিভারি চার্জ 120 টাকা। রোজা অন্তত রোজার রমজানের দিনে একটু ভালোভাবে চলেন না, সব জায়গায় বাটফারি চলে না। এই ধরনের কমেন্ট আমরা রিসেন্টলি লক্ষ্য করতেছি, দুই একজন এমন কমেন্ট করতেছেন। তবে আমরা যখনই ওনাদের সাথে যোগাযোগ করি যে কী সমস্যা বা কী হয়েছে, এই যে দেখেন আমি স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমরা মেসেজ দিচ্ছি, হ্যালো, হ্যাঁ বলেন, জি বলুন কী সমস্যা, ওনাকে জিজ্ঞেস করছে। উনি বলতেছে যে আমি একটা ট্রাভেল ব্যাগ অর্ডার করেছিলাম, পাঠিয়েছেন, কিন্তু ছবিতে যেরকম দেখানো হয়েছে ওই রকম না। তাকে বলা হলো যে আপনি আমাদের এখানে অর্ডার করেছেন সেটার মোবাইল নাম্বারটি দিন, মানে আপনি অর্ডার যখন দিবেন আপনি যে মোবাইল নাম্বারটা দিন, আমাদের এখানে যখন মোবাইল নাম্বারটা দিবেন তখন অটোমেটিক কিন্তু আমরা দেখতে পাই যে আপনার অর্ডারটা বা আপনার ইনফরমেশনগুলো আমরা জানি। এখানে উনি বলতেছে আমি তো মেসেঞ্জার থেকে অর্ডার করি নাই। আমরা আবারও রিপ্লাই করা হয়েছে, আপনি যেখানেই অর্ডার করেন সমস্যা নেই, আপনি যে নাম্বার থেকে অর্ডার করেছেন সেই মোবাইল নাম্বারটা দিন। তারপর দেখেন, তারপর কোনো রেসপন্স নাই, হ্যালো হ্যালো কি হ্যালো, কি আপনার নাম্বার ভুলে গেছেন, এই ধরনের আমরা কিন্তু দিয়েছি। দেখেন পরবর্তীতে আমরা যে স্ক্রিনশটটা দিলাম যে কমেন্টের, এগুলো কি আপনার কাছ থেকে টাকা নিছে কে, এই আমাদের তরফ থেকে বলেছে যে এই ধরনের বাটপারি কবে থেকে শুরু করছেন। দেখেন কোনো রিপ্লাই নাই, উনি কিন্তু সিন করতেছে, কোনো রিপ্লাই করতেছে না। রোজা রমজানে অন্যের বিরুদ্ধে মিথ্যা কথা বলতেছেন, আমাদের তরফ থেকে যেটা বলার এটা আমরা বলছি। কিন্তু দেখেন লাস্টের দিকে দেখেন হচ্ছে সিন করতেছে কিন্তু রিপ্লাই করতেছে না, শেষ পর্যন্ত উনি ব্লক করে দিয়েছেন। এই যে এই অবস্থা কিন্তু কিছুদিন যাবত হচ্ছে। আর এই ধরনের যারা কমেন্ট করে থাকেন, এটা হচ্ছে আপনার যদি ফেসবুক ভাষা বলা হয় সেটা হচ্ছে বট কাস্টমার বা বট ইউজার বলা হয়। এই যে দেখেন আমান হচ্ছে রাঙ্গামাটি, এই ধরনের নাম দেওয়া। এই যে দেখেন এখন উনি কমেন্ট তো ঠিকই করছেন, কিন্তু যখন ওনার সাথে যোগাযোগ করা হয়েছে তখন উনি কিন্তু আর রিপ্লাই করতে পারতেছে না, উনি যে অর্ডার দিয়েছেন সেটার কোনো ভ্যালু দিতে পারতেছে না। এই ধরনের কমেন্ট কিন্তু প্রতিনিয়ত অনেক জায়গায়, আমাদের এখানেই যে না, আপনি অনেক অনলাইনে দেখবেন অনেকের সাথে এই ধরনের কাজ করতেছে, অনেকেই আছে যাদের উদ্দেশ্য কি বা লক্ষ্য কি তারাই একমাত্র ভালো জানেন কি কারণে এই ধরনের কমেন্টগুলো করে থাকে।